আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা গত ক্লাসে যে Central Tendency বা কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ ওটা আলোচনা করেছিলাম। তো সেই ক্লাসে আমরা হয়তো যারা ভালো করে বুঝতে পারেনি তাদের জন্যই আজকের ক্লাসটা। আমরা সেই একই তথ্য থেকে বা আমরা গড়, মধ্যমা এবং প্রচুরক কীভাবে নির্ণয় করতে হয় সেটি আমরা আপনাদেরকে আবার বিস্তারিত আলোচনা করব। তো দেখুন, এখানে একটা তথ্য দেওয়া হয়েছে, এই তথ্য থেকে গড়, মধ্যমা, প্রচুরক আমরা নির্ণয় করে দেখব। তাহলে গত ক্লাসে যারা বুঝতে পারেননি তারা যদি আজকে মনোযোগ দিয়ে আজকের এই ভিডিওটি বা ক্লাসটি দেখেন এবং প্র্যাকটিস করেন তাহলে তাদের জন্য খুব সহজ হয়ে যাবে। তো এখানে দেখুন খুব চমৎকার একটি অঙ্ক, এইভাবেই পরীক্ষার প্রশ্নে আসবে, হয়তো এই তথ্য না আসলে অন্যভাবে আসবে, কিন্তু আপনারা যদি একটা থেকে প্র্যাকটিস করেন তাহলে যে কোনো অঙ্ক কিন্তু আপনারা করতে পারবেন। তো এখানে দেখুন যে আমরা শ্রেণী দিয়েছি কয়টা, 1 2 3 4 5 6টা। দেখুন 51 থেকে 100, এখানে আমার গণসংখ্যা বা ছাত্রী সংখ্যা আছে, প্রাপ্ত নম্বর ওইটা 16, তারপরে 27, 35, 29, 17, 9, এই কয়টি তথ্য। এই তথ্য দিয়েই আমরা কি করব দেখুন, ওখানে দেখুন 35, 51 থেকে 235, 201 থেকে 250, 29, 251 থেকে 300, এখানে 17, এইভাবে আমরা আগাবো। 251 থেকে 30, 17, 301 থেকে 350, গণসংখ্যা হচ্ছে 9। তো প্রদত্ত তথ্য সারির যে প্রাপ্ত নম্বরের ব্যাপ্তি অন্তর্ভুক্ত পদ্ধতির, তাই আমরা মধ্যমা ও প্রচুরক নির্ণয়ের জন্য প্রাপ্ত নম্বরের প্রকৃত শ্রেণীসীমা বের করা হলো। তো এই প্রকৃত শ্রেণীসীমা এটা অনেক সময় না বের করলে হয়, সমস্যা নেই, ভয়ের কিছু নাই। আপনারা ওটাও বের করলে যে নাম উত্তর আসবে, আবার ওখান থেকে ওটাতে উত্তর হবে, তো যে কোনো একটা আপনারা বের করতে পারবেন। তাই মধ্যমা প্রচুরক নির্ণয়ের জন্য প্রাপ্ত নম্বরের প্রকৃত শ্রেণীসীমা বের করা হলো। গড়, মধ্যমা প্রচুরক নির্ণয়ের জন্য দেখুন নিম্নের যে সারণীটা তৈরি করলাম। তো প্রাপ্ত নম্বর দেখুন পুরাটা খুব মনোযোগ সহকারে আপনারা দেখবেন, প্রয়োজনে স্ক্রিনশট দিয়ে প্র্যাকটিস করবেন। 51 থেকে 100 এর প্রকৃত সীমা হচ্ছে 50.5 থেকে 100.5। এইভাবে প্রকৃত সীমাটা আপনারা বের করে নিতে পারেন। আবার যদি নাও বের করেন তাও কিন্তু আপনার উত্তর হবে, আমরা নাম্বার দিয়ে দিই। প্রাপ্ত নাম্বারের মধ্যমান, অর্থাৎ এই দুইটা যোগ করে শ্রেণী উচ্চ সীমা শ্রেণী নিম্ন সীমা যোগ করে দুই দিয়ে ভাগ করলে যে মান পাবো সেটা হচ্ছে শ্রেণী মধ্যমান। তো আমরা পেয়েছি 75.5, 125.5, এইভাবে কিন্তু আমরা শ্রেণী মধ্যমান পাবো। দেখুন সবগুলারই কিন্তু আমরা ওই একই নিয়মে বের করেছি শ্রেণী মধ্যমান। তো শ্রেণী মধ্যমান বের করে ছাত্র সংখ্যা দেখুন 16, 27, প্রত্যেকটা শ্রেণীর দেখুন 16, 27, 35, 29, 17, 0, 9। একটু মনোযোগ দিয়ে দেখুন, এটা তুলতে আবার ভুল হয়ে যায় অনেক সময়। তো সবগুলা গণসংখ্যা ঠান্ডা মাথায় তুলবেন, একটা আর একটা চলে গেলে কিন্তু আপনার অঙ্ক ভুল হয়ে যাবে। এরপর দেখুন ক্রমযোজিত গণসংখ্যা আমরা শিখেছিলাম যে 16 থেকে 27 যোগ করলে 43 হয়, 43 থেকে 35 যোগ করলে 78 হয়, 78 থেকে 29 যোগ করলে 107 হয়, 107 থেকে 17 যোগ করলে 124 হয়, 124 থেকে 9 যোগ করলে 133 হয়। এটা একটু মনোযোগ সহকারে, একটা ভুল হলে কিন্তু আপনার টোটাল অঙ্কটাই ভুল হয়ে যাবে। এই জন্য ঠান্ডা মাথায় অঙ্কগুলো করবেন যাতে একটা তথ্য আর একটা জায়গায় চলে না যায়। তো এভাবেই আমরা দেখুন এখানে ক্রমযোজিত গণসংখ্যা বের করে নিলাম, এখানে হচ্ছে গণসংখ্যাটা দেখালাম, শ্রেণী মধ্যমান বের করলাম। এরপরে আমাদের বের করতে হবে, এখানে দেখুন এন সমান 133, অর্থাৎ এগুলো যোগ করে ফেললাম আমরা, যোগ করে 133। এরপরে দেখুন এফ এক্সটা বের করতে হবে এবং সিগমা এফ এক্স সমান সমান 24,891.5। তো সিগমা এফ এক্স আমরা কিভাবে বের করেছি বন্ধুরা? আচ্ছা, আমাদের সূত্রটা আগে দেখে নিই যে এক্স বার সমান সমান sigma F X by N. এখানে গড় এক্স বার, সিগমা হচ্ছে সমষ্টি, এফ হচ্ছে ছাত্র সংখ্যা, এক্স হচ্ছে প্রাপ্ত নম্বরের মধ্যমান, এন হচ্ছে মোট ছাত্র সংখ্যা। তো এফ এক্স অর্থাৎ ফ্রিকোয়েন্সি গুণ শ্রেণী মধ্যমান, এটা আমরা টেবিলে দেখেছি, অর্থাৎ আপনারা ক্যালকুলেটরে এগুলো গুণ করে করে নেবেন। নিয়ে দেখুন মানটা ওখানে বসিয়ে দিলে দেখুন ওইটা কিন্তু ঠান্ডা মাথায় করবেন, অর্থাৎ এফ এক্স আমরা কিভাবে পেলাম, অর্থাৎ ফ্রিকোয়েন্সি গুণ শ্রেণী মধ্যমান। তো এটা দিয়ে ভাগ করে দেখুন 187.5 আমরা গড় পেলাম, অর্থাৎ ছাত্র সংখ্যা 133, এন সমান 133 এবং এফ এক্স সমান সমান 24,891.5। এইভাবে যদি আপনার একটু ভুল হয়ে যায় তাহলে কিন্তু অঙ্ক মিলবে না। এরপর আমরা মধ্যমা কিভাবে পেলাম, প্রদত্ত তথ্য সারির মধ্যমা এন বাই 2 তম উপাত্তের মান, অর্থাৎ 133 ভাগ 2, অর্থাৎ 66.5তম উপাত্তের মান। তো ক্রমযোজিত গণসংখ্যা পর্যবেক্ষণ করলে দেখা যায় 66.5তম মানটি ক্রমযোজিত গণসংখ্যা 78-এ বিদ্যমান। দেখুন 78, এর পরের সংখ্যা, এর উপরে নিচের সংখ্যা হচ্ছে 43। তো 43 এবং 48, 78-এর ভিতরেই আমরা বড়টাই ধরবো সবসময়, 78-এর ভিতরেই আমাদের মধ্যমাটা লুকিয়ে আছে, অর্থাৎ মধ্যমা শ্রেণী 150.5 থেকে 200.5 এর মধ্যে। তাহলে আমরা সূত্রটা একটু মুখস্থ করে ফেলবো। হ্যাঁ দেখুন 78 হচ্ছে ক্রমযোজিত গণসংখ্যা এবং ওইখানে ফ্রিকোয়েন্সি আছে 35, তো আমরা এবার সূত্রটা কি পেয়েছি দেখুন, আমাদের সূত্রে যাব, সূত্রটা মুখস্থ করে ফেলবেন। মিডিয়ান এল অন যোগ এন বাই 2 বিয়োগ এফ সি ভাগ এফ এম গুণ সি ক্লাস ইন্টারভাল। এখানে মধ্যমা এম সমান মধ্যমা, এল অন মধ্যমা শ্রেণীর শ্রেণী নিম্নসীমা, এফ এম মধ্যমা শ্রেণীর গণসংখ্যা, এফ সি মধ্যমা শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এন মোট ছাত্র সংখ্যা, সি মধ্যমা শ্রেণীর শ্রেণী ব্যাপ্তি। এই সূত্রগুলো যদি ভালো করে মুখস্থ করে তুলতে না পারেন তাহলে কিন্তু আপনার অঙ্ক হবে না। আমরা বিগত দিনে এটাই দেখেছি যে স্টুডেন্টরা সবই ঠিক করে, একটু ভুলের জন্যই নাম্বার পায় না। তো আমরা লোয়ার লিমিট পেয়েছি মধ্যমা শ্রেণীর 150.5, এর সঙ্গে যোগ করতে হবে দেখুন 150.5, এখানে আপনি 151 দিলে দিয়ে করলেও হবে। তো আমি যেভাবে শেখাচ্ছি এভাবে শিখুন। 150.5 যোগ 150.5 আপনারা পাবেন। একটু ঠান্ডা মাথায় দেখুন, এন বাই 2 সমান সমান 66.5 বিয়োগ 43, 43 কীভাবে আসলো? আমাদের যে মধ্যমা শ্রেণী তার পূর্বের যে শ্রেণীটা, তো 66.5 পেয়েছি, হ্যাঁ 78-এ আছে। তো ওইটা হচ্ছে আমাদের 66.5, ওইটা মধ্যমা, এবং ওর পূর্ববর্তী শ্রেণী ক্রমযোজিত গণসংখ্যা 43 এবং নিচে হচ্ছে এফ এম অর্থাৎ আমার মধ্যমা শ্রেণীর গণসংখ্যা 35। এইটা বসানোর পরে 66.5 43 বিয়োগ করলে 23.5 থাকে, 150 এবং 23.5 যোগ 135, ওখানে 0.5 ভুল হয়েছে বন্ধুরা, ওটা আপনারা ঠিক করে নেবেন, আসলে ওটা বসানো ভুল হয়েছে। তো প্রদত্ত গণসংখ্যা নিবেশন একটি, এবার প্রচুরকে চলে যাব আমরা, তাহলে আমরা ওটা পেয়ে গেলাম মধ্যমা। এরপরে প্রচুরক দেখুন, যে সংখ্যাটি বেশিবার থাকবে যে গণসংখ্যা সেটি হচ্ছে প্রচুরক। তো আমার যে ফ্রিকোয়েন্সি টেবিল, ওই টেবিলে বেশিবার ঘটেছে 35, 35 মানটা বেশিবার, এজন্য ওখানেই প্রচুরক। তো দেখুন 35, 35, হ্যাঁ 35, ওর মধ্যেই আমাদের প্রচুরক আছে, সুতরাং ওই শ্রেণী নিয়ে আমাদের কাজ করতে হবে। 150.5, 200.5, ব্যাস। দেখুন এটা আমরা মধ্যমাতে আছি, হ্যাঁ প্রচুরক শ্রেণী 150.5 থেকে 200.5 প্রচুরক শ্রেণী আমরা পেয়ে গেছি। তো এবার আমরা প্রচুরকের সূত্রটা আমরা দেখব। এই সূত্রটা বন্ধুরা আপনারা মুখস্থ করবেন, এল অন যোগ ডেল অন ভাগ ডেল অন যোগ ডেল টু গুণ সি। খুব সহজ সূত্র, এটা মুখস্থ করলে দেখুন প্রচুরক এল অন প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, প্রচুরক শ্রেণীর সাথে গণসংখ্যা শ্রেণীর গণসংখ্যার সাথে পূর্বের গণসংখ্যার পার্থক্য এবং প্রচুরক শ্রেণীর গণসংখ্যার সাথে এর পরের গণসংখ্যার পার্থক্য, এবং সি সমান সমান হচ্ছে প্রচুরক শ্রেণীর শ্রেণী ব্যবধান। তাহলে আমরা সূত্রে মানগুলো যদি বসাই তাহলে 35 পাবো। দেখুন আমি দেখাচ্ছি, সারণীতে নিয়ে যাই, 35-এর উপরেরটা 27 এবং 35, এই দুইটা ব্যবধান আমরা পাবো। দেখুন 27 এবং 35, ওকে পেয়ে গেলাম। ভাগ ডেল অন হচ্ছে 35 বিয়োগ 27 যোগ ডেল টু হচ্ছে হ্যাঁ প্রচুরক শ্রেণীর পরবর্তী শ্রেণীর গণসংখ্যা হচ্ছে 29, এই দুইটার ব্যবধান। এখানে কিন্তু ব্যবধান আসবে, এই জন্য এখানে বিয়োগ আসবে না। দেখুন ব্যবধানটা আমরা যাচ্ছি, তাহলে 35 বিয়োগ 29, হ্যাঁ 35 বিয়োগ 29 ব্যবধান গুণ 50 হচ্ছে ক্লাস শ্রেণী ব্যবধান। তাহলে আমরা অঙ্ক যদি করে ফেলি ইকুয়েশন করার মতো, তাহলে পাবো এখানে 8, এখানে 6, আর ওখানে শ্রেণী ব্যবধান 50, তাহলে 150.5 যোগ 400 ভাগ 14, 14 14, দেখুন 14 ভাগ করলে 50 গুণ 8 সমান সমান 400 পেয়েছি, 400 পেয়েছি ভাগ 8 আর 6 14, ব্যাস। তাহলে আমাদের প্রচুরক হবে দেখুন 179.07 প্রায়। নির্ণয় প্রচুরক হচ্ছে 179.07। তো বন্ধুরা এভাবেই আমরা দেখুন গড়, মধ্যমা ও প্রচুরক নির্ণয় করে ফেললাম। তো আপনারাও এই আমার সূত্রগুলো ফলো করে বারবার প্র্যাকটিস করুন। আর যদি কোনো বিষয় বুঝতে না পারেন তাহলে অনুগ্রহ করে আমার সঙ্গে ইনবক্সে যোগাযোগ করুন, আমি আপনাদের যেভাবে হোক সমস্যার সমাধান করে দেব। তো সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনা করে আপনাদের মাঝ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।